আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to BGS Surveyor new another video. আজকের এই ভিডিওতে খুবই সেন্সিটিভ এবং গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা সচরাচর আমাদের চোখে পড়ে না, আর চোখে পড়লেও এই মূল বিষয়টা আমরা জানি না আসলে কি। আপনারা অনেকেই হয়তো বা থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন যে আজকের বিষয়টা কি। তো গত কিছুদিন আগে আমার মা আমাকে একটা প্রশ্ন করে যে আমার কোনো এক আত্মীয়র চাচা, ওনার স্ত্রী মারা গেছে, কিন্তু উনি তার স্ত্রীর মহারণা আদায় করে নাই। আর যার কথা বলছে তাকে আমি কখনো দেখি নাই, কিন্তু আমি যতটুকু শুনছি তার বয়স খুবই বেশি, মানে মোটামুটি প্রায় 80-র কাছাকাছি এরকম হয়ে যাবে। তো আমাকে এই প্রশ্ন করলো আমার মা। এখন উনি চাচ্ছে যে ওনার স্ত্রী যে মহারণা আনাদা, ওইটাকে মহরটাকে গ্রামবাসীর মধ্যে যারা গরিব আছে, একদম চলাফেরা করতে পারে না, তাদেরকে এই টাকাটা দিয়ে দিবে। এটা কতটুকু ঠিক এবং ইসলামিক নিয়ম এবং Surveyor নিয়ম এটা কি বলে? আমি বললাম যে এই দুই নিয়মের মধ্যে কোনো জায়গার মধ্যে এই কথা বলে না। আমি অবশ্যই আমার মাকে যে এই বিষয়ে যে মাসালাটা বলেছিলাম ওইটা আমি পরবর্তীতে আমার বই থেকে ঘাটাঘাটি করে এবং আমার শিক্ষকদের থেকে জেনে তারপর আমি এই ভিডিওটা তৈরি করছি। তো আমি যে প্রশ্নের উত্তরটা যেটা দিয়েছিলাম সেটা হচ্ছে যে যেহেতু স্ত্রী ওনার, তো একচ্ছত্রভাবে এই যে মহারণাটা রয়েছে এটার একমাত্র অধিকারী হচ্ছে তার স্ত্রী, কারণ সে তাকে বিয়ে করছে, গ্রামবাসীকে বিয়ে করে নাই। যদি সে গ্রামবাসী সবাইকে বিয়ে করতো বা আর গ্রামবাসীকে যদি গ্রামবাসীর মেয়ে তো বিয়ে করছে কোনো এক মেয়ে, আর যদি পুরো গ্রামবাসীকে তো বিয়ে করা ইসলামের শরীয়তে জায়েজ নাই, মাত্র ইসলামের শরীয়তে একত্র চারটে বিয়ে করা জায়েজ আছে। আর তাছাড়া আপনি একত্রে চারটে বিয়ে ছাড়া আপনি অতিরিক্ত বিয়ে করতে পারবেন না। আর যদি অতিরিক্ত বিয়ে করেন তাহলে ওইটা জেনা হিসেবে গণ্য হবে, মানে চার বিয়ের পরে যাদের সাথে আপনি শারীরিক সম্পর্ক করবেন ওইটা জেনা হিসেবে ব্যভিচার হিসাবে গণ্য হবে। এই সম্পর্কে আপনি দলিল নিতে পারেন সূরাতুন নিসার 3 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা সুলাসা ওয়া রুবা' ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু। যে আয়াতের সারসংক্ষেপটা আমি বলে দিচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমরা এই আশঙ্কা করো এতিম মেয়েদের প্রতি সুবিচার করতে পারবে না, তাহলে তোমাদের পছন্দ মোতাবেক দুইজন, তিনজন অথবা চারজন নারীকে তোমরা বিয়ে করো আমাদের পছন্দ মোতাবেক। যদিও এটা আল্লাহ রাব্বুল আলামিন আগে থেকে নির্ধারণ করে রেখেছেন, জাস্ট আমাদেরকে বললেন আর কি। তো এই চারজন পর্যন্ত আমাদের জন্য বিয়ে করা একত্র জায়েজ আছে। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। আর যদি তোমরা এই আশঙ্কা করো যে তোমরা চার স্ত্রীর প্রতি বা একের অধিক স্ত্রীর প্রতি সুবিচার করতে পারবে না, তাহলে তোমরা একজনকে বিয়ে করো অথবা তোমাদের অধিকারভুক্ত তোমাদের অধীনে থাকা দাসীতেই সন্তুষ্ট থাকো। এতে পক্ষপাতিত্ব করার না করার অধিকতর সম্ভাবনা রয়েছে, মানে তোমরা পক্ষপাতিত্ব করবে না। তো মোহরের যে বিষয়টা এই সম্পর্কে সূরা নিসার মধ্যে আলোচনা এসেছে। সো মহারণা আদায় করা এটা ওয়াজিব, সর্বত্র ওয়াজিব।
মহারণা আদায়ের জন্য আপনার বিশেষ কিছু কারণ রয়েছে যেগুলোর প্রেক্ষিতে ওইটা নিয়ে পরবর্তীতে কোনো একদিন আলোচনা করা যাবে। এখন যে বিষয়টা আসে সেটা নিয়ে আলোচনা করি। আপনি স্ত্রীর মহারণা আদায় করবেন, আপনার স্ত্রী মারা গেছে, এখন আপনার স্ত্রীর মহারণাটা, যেহেতু আপনার স্ত্রী মারা গেছে, এখন এই মহারণাটা আপনি কিভাবে আদায় করবেন? তখন আপনার কাছে সেরকম সামর্থ্য ছিল না, আপনার স্ত্রী থেকে আপনি সময় চেয়ে নিয়েছিলেন, এখন আপনি এই মহারণাটা কিভাবে আদায় করবেন? এই মহারণা আদায় করার একটা সহজ পদ্ধতি হচ্ছে ইসলামী শরীয়তের যে পদ্ধতি, এইটা হচ্ছে আপনার যে স্ত্রী, আপনার স্ত্রী মারা যাওয়ার পরে কারা কারা তার উত্তরাধিকার আছে তাদেরকে আপনি টাকাটা দেবেন। যেমন আপনার স্ত্রী, ধরেন আপনি আপনার স্ত্রীর উত্তরাধিকার, যেহেতু আপনি বেঁচে আছেন, আপনি সন্তান থাকা অবস্থায় আপনি এক অংশ পাবেন, আর সন্তান না থাকা অবস্থায় আরেকটা অংশ পাবেন, মানে আপনার এখানে দুইটা অবস্থা রয়েছে। এরপর হচ্ছে আপনার স্ত্রীর মাতা পিতা বা ভাই বোন, ছেলে মেয়ে বা কন্যা সন্তান যারাই থাকে না কেন তারা, এইভাবে আপনি একজন বিজ্ঞ আলেম অথবা একজন Surveyor এর পরামর্শ নিয়ে আপনি এটা করতে পারেন। তবে সবচাইতে বেশি বেটার হয় আপনি একজন আলেমের কাছে যাবেন, উনি এই বিষয়টা অবজারভেশন করবে যে তার কে কে আছে এবং সব কিছু আপনাকে বুঝিয়ে দিবে। কারণ যেহেতু এটা মাসলা মাসাইল বিষয়, আমি একটা অনুমানিক বলে দিতে পারবো না, আপনার বিষয়টা সম্পূর্ণ আমাকে শুনতে হবে, তারপর আমি একটা মাসালা দিতে পারবো, তাছাড়া আমার পক্ষে কিছুই বলা সম্ভব নয়, কারণ it's a so sensitive matter, so be careful always and every time. So আপনার স্ত্রী যেহেতু মারা গেছে, তার মহারণাটা আপনি আদায় করবেন হচ্ছে আপনার স্ত্রীর যারা উত্তরাধিকার আছে তাদের মাধ্যমে, তাদেরকে আপনি বিলিয়ে দিবেন। মানে আপনার স্ত্রীর জন্য ধরেছেন, আমি এখানে যেটা বলছি শুধু উদাহরণ হিসেবে আপনাদেরকে বোঝানোর জন্য, এটা কারো ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কারণ আপনি যদি এই বিষয়ে ফতোয়া জানতে চান বা মাসালা জানতে চান, সেই জন্য একজন ভালো Surveyor যারা ইসলামিক নলেজ রাখে এবং আপনার স্ত্রীর মহারণা কিভাবে আদায় করতে হবে একজন ভালো মুফতির কাছে যাবেন, বা যদি এই বিষয়ে যিনি পারদর্শী তাকে আপনি প্রশ্ন করবেন, তাহলে তিনি এই বিষয়টা আপনাকে সম্পূর্ণরূপে বুঝিয়ে দিবে। যে বিষয়টা আসছিলাম, আপনার স্ত্রী, যেমন ধরেন উদাহরণ দিচ্ছি, আমি বারবার বলছি এটা একটা উদাহরণ, এটাকে আপনারা সিরিয়াসলি নেবেন না। ধরেন আমার স্ত্রী, আমি বিয়ে করলাম, আমার একটা দুইটা মেয়ে আছে বা চারটা মেয়ে আছে এবং সন্তান, ছেলে সন্তান আছে দুইজন বা তিনজন, এবং আমার স্ত্রী মারা গেছে, আল্লাহ না করুক, এটা আমি উদাহরণের জন্য বলছি। তো এই যে স্ত্রী মারা গেল, স্ত্রী মারা গেছে, এখন জীবিত আছে কি? আমি জীবিত আছি, তার স্বামী এবং তার সন্তান আছে, মেয়ে আছে, ছেলে আছে, ধরেন তার বাবা মাও জীবিত আছে, তারা আছে, তার ভাই বোন জীবিত আছে। এখন থেকে তাদের থেকে সম্পত্তিটা কে কে পাবে? যেহেতু আমি স্বামী আছি, স্বামী পাবো, আর যেহেতু তার কন্যা আছে, কন্যা পাবে, তার ছেলে আছে, ছেলে পাবে, পিতামাতা আছে, পিতামাতা পাবে, ভাই বোন আছে, ভাই বোন এখানে সম্পদ পাবে না, মানে ভাই এখান থেকে সম্পদ পাবে না, কারণ ছেলে মেয়ে আছে, যার কারণে তারা সম্পদ পাবে না।
তো এই হচ্ছে একটা বিষয়। তো এখান থেকে এই যে তারা ওয়ারিশ, আমি আছি, তার ছেলে মেয়ে আছে, তার পিতামাতা আছে, এরাই সম্পদ পাবে, আর অন্যরা সম্পদ পাবে না। তো এইরকম এটাই হচ্ছে মূল বিষয়, তার উত্তরাধিকার হচ্ছে তারা। এই মোহরের টাকাটা আমি সহ সবাই বন্টন করে নেব। যেমন ধরেন 1 লাখ টাকা, এই 1 লাখ টাকাকে আমরা ভাগ করে সবার মধ্যে নিয়ে নেব। এটাকে ফারায়েজ করতে হবে, ফারায়েজ করে আমরা ভাগ করে নিয়ে নেব। ঠিক এই হচ্ছে গিয়ে মূল বিষয়। আর আপনি বলবেন যে আমার স্ত্রীর মোহর যেহেতু আমি কাকে দিব আমি সেটা জানি না, আমি গ্রামবাসীকে বিলিয়ে দেব। আপনি গ্রামবাসীকে কেন বিলিয়ে দেবেন? গ্রামবাসী, আমি যখন এই বিষয়টা নিয়ে আমি মাকে জানানোর পর যখন আমি মাদ্রাসায় গিয়ে টিচারের কাছ থেকে আমি এই বিষয়ে ফতোয়া জানতে চাইলাম, যে হুজুর আমাকে এমন একজন একটা প্রশ্ন করছে, আমি এমন একটা উত্তর দিছি, আমার উত্তর ঠিক আছে কিনা? হ্যাঁ, বললো যে উত্তর ঠিক আছে। তো আমি তোমাকে একটা, উনি প্রথমেই প্রশ্নটা শুনে বলছেন যে স্ত্রী কি ওনার না গ্রামবাসীর? তো স্ত্রীর স্বামী কি, স্ত্রী কি ওনার নাকি গ্রামবাসীর? আমি বললাম স্ত্রী তো ওনারই, গ্রামবাসীর হবে কেন? তাহলে গ্রামবাসীকে তিনি এটার উত্তরাধিকার বানাবেন কি করে? তা আমি তো বললাম হ্যাঁ কথাটা ঠিক, তাই তো আমি এইভাবে বলছি। বলে ঠিক আছে, তবে গ্রামবাসীকে দেওয়ার কথা ওনার মাথা তো আনার কথা না, কারণ তিনি বিয়ে করছেন তার স্ত্রীকে, গ্রামবাসী তো কেউ বিয়ে করে নাই, তো গ্রামবাসীকে কেন দেবে? তো যাই হোক, আশা করছি এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ হয়েছে আপনাদের জন্য জানানোটা। তবে আমার কথা বলার ক্ষেত্রে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাচ্ছি, এবং যদি সঠিকটা যদি আমার ভুল হয় আপনারা যদি সঠিকটা জানেন অবশ্যই আমাকে জানিয়ে দেবেন, আমি ইনশাআল্লাহ শুধরে যাব এবং সঠিকটা আপনাদের মাঝে এক্সপোজ করব নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। আর আরেকটা বিষয়, এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, ধরেন স্বামী মারা গেছে, এখন স্ত্রী সম্পদটা কার থেকে নেবে? পরবর্তী ভিডিওতে আমি ইনশাআল্লাহ আলোচনা করার ট্রাই করব। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।